বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বাজারে গেছি, বাজার থেকে মাছের ডিম নিয়ে এসেছি। এটা রুই মাছ না, কাতলা মাছের ডিম, একদম টাটকা। এবার আমি মাছের ডিমটা কিভাবে করব আমি তোমাদেরকে দেখাবো। আমি প্রথমে একটু হলুদ দিয়ে নেব, আমি একটু নুন দিয়ে দেবো, আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দেবো। আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এরকম ছোট ছোট করে আমি বড়া করব। আমার ডিমের বড়াগুলো হয়ে গেছে, এবার আমি তুলে দেবো। মাছের ডিমগুলো আমার হয়ে গেছে, আমি এক এক করে এবারে তুলে নেব। এটা যেহেতু কাতলা মাছ, ওই জন্য খুব ফাটছে। তোমরা ঢাকা দিয়ে তোমরা এটা ভাজবে, নাহলে চোখে মুখে ছিটে যাবে। আর এর মধ্যে তুমি বেসন বা চালের গুঁড়ো দিতে পারো, তাহলে খুব সুন্দর বড়াটা হয়। তো চালের গুঁড়ো বা বেসন তোমরা ব্যবহার করতে পারো। আমি ওই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি পেস্ট করা আদা রসুন আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি, আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি। আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমার ঝোলটা একদম ফুটে গেছে। এবার আমি মাছের ডিমগুলো দিয়ে দেবো। আমার এটা হয়ে এসছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো। যেহেতু কাতলা মাছের ডিম, তাই আমি একটু গরম মশলা দিলাম। এটা একদম শুকনো শুকনো মাখা মাখা করে করব। বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি কাতলা মাছের ডিম। কেমন লাগলো এই রান্নাটা তোমরা কমেন্ট করে বলবে। আর মাছের ডিম এরকমভাবে খাও, খুব ভালো লাগবে। মাছের ডিমের ঝাল।